হে এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি একটা চ্যালেঞ্জ, সেটা হচ্ছে আর কিছুই না, রজনীগন্ধা ফুলের ক্রাউন চ্যালেঞ্জ, তাও আবার প্লেনে বসে। বুঝতেই পারছো কতটা ট্রিপিক্যাল হবে। সবাইয়ের মধ্যে আমাকে মাথার ফুলটা লাগিয়ে লিপস্টিক লাগাতে লাগবে। একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি। যাই হোক, এই ভিডিওটা করার সময় আমার কেমন লাগছিলো, কিন্তু সবাই ঘুমাচ্ছিলো, তার জন্য একটু ইয়ে লাগছিলো না, কিন্তু ভাগ্যবশত লাইট জ্বেলে দিয়েছিলো সেই সময়। ভাবলাম সবাই ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি ভিডিওটা করে নিই, ঠিক আছে, কিন্তু <laughs> লাইট জ্বেলে দিল, কেন কি খাবারের নামার সময় হয়ে গেছে, তার জন্য খাবারের যে এগুলো থাকে সেগুলো নামাবে। আর ভিডিওটা খুব সুন্দর শ্যুট হয়ে গেছে, সবাই ঘুমাচ্ছিলো, ভাবছিলাম কীরকম লাগবে ফ্লাইটে প্রথমবার এরকম আমি ফুল দিয়ে করছি। এর আগে আমি মেকআপ করেছি এর আগেও, তবুও যাই হোক আমি তো রজনীগন্ধা ক্রাউন লাগিয়ে ফেললাম প্লেনে বসে, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। তোমরা কেউ যদি চাও এই চ্যালেঞ্জটা অবশ্যই অ্যাকসেপ্ট করো, আমার ফুল অনুমতি আছে। আমি রাত 3টের সময় নিচে নামলাম, মানে ফ্লাইটটা নামলো, আর 11:50 থেকে 3টের মধ্যে নামিয়ে দিল। আর দেখো এখানে তো পারমিশন ছিল না, তাই আমি ভিডিও বন্ধ করে দিয়েছি, কারণ ওরা অ্যানাউন্স করছিল, আর শুধু বাইরে একটা প্লেনই ছিল। চলো টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।